আসসালামু আলাইকুম, মোল্লাবাড়ি কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাকের ডাটা রান্না রেসিপি। আগেই কড়াইটা চুলায় বসিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি ঝাল পেঁয়াজ ও জিরা বাটা, লবণ স্বাদ অনুযায়ী, অল্প পরিমাণ হলুদের গুঁড়া। এবার কয়েক মিনিট নেড়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কয়েকবার নেড়ে নেওয়ার পর মশলার বাটনা ধুয়ে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পরে ঢাকনিটি তুলে মাছগুলো নেড়ে দিচ্ছি। এভাবে 2-3 বার নাড়া দিয়ে দিয়েছি। মাছগুলো জ্বালানো শেষ। এবার মাছগুলো তুলে নিচ্ছি। অনেকেই হয়তো বলতে পারেন মাছগুলো ভাজি কেন করলাম না। সত্য কথা বলতে কই মাছ ভাজি করে রান্না আমার পছন্দ না, কারণ কই মাছ ভাজি করে রান্না করলে মাছের গুণগত মান ঠিক থাকে না। যে মশলাটার ভিতর মাছ কষিয়ে নিয়েছি, এবার এই মশলাটার ভিতর দিয়ে দিচ্ছি শাকের ডাটা, সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নাড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা মাখাঝাঁকা করার পর ঢেকে দিচ্ছি যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছ দেওয়ার পর ঢেকে রাখবো 5-7 মিনিট মতো। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। দেখেন রান্নার ফাইনাল লুকটা কেমন সুন্দর এসেছে। আশা করি খেতেও সুস্বাদু লাগবে। আর একটা কথা বলে রাখি, তরকারিতে পরে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ অ্যাড করেছিলাম, কিন্তু সেটা ক্যামেরাবন্দি হয় নাই, তাই আপনারা দেখতে পাননি। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। অনেকেই বলবেন এই শাকের ডাটার আবার রেসিপি করা লাগে নাকি? বোন রে বোন, আপনি না হয় সব কিছু পারেন, কিন্তু নতুন রাঁধুনি আপুরা তো আর সব কিছু পারে না। আমার আজকের এই রেসিপিটি শুধু নতুন রাঁধুনি আপুদের জন্য, আশা করি আপুদের কাজে আসবে। আপনারা চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।